সমনয় ময়দান থেকে আমরা যতগুলো স্পষ্ট মেসেজ আমাদের আমাদের পীর সাহেবগণ আমাদেরকে দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন আমাদের শাহেখ আমাদের মুর্শিদ আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো শুধু উনাদের নির্দেশনা না এটা উপমহাদেশের সব আলেমদের নির্দেশনা আমার যান চলে যেতে পারে কোনো ডাকাতকে আমি ভোট দিতে পারি না কোন দুর্নীতিবাদকে আমরা ভোট দিব না তাহলে আপনার একটা একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবারের জমান নামাজের পর মসজিদে জিলা বিখান ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে মাদ্রা খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা এটা যেমন ইসলামে আছে ইসলামে সব যেমন ইসলামে আছে একটা রাষ্ট্র কেমন চলবে ইসলামে আছে না নাই সুতরাং এই ময়দান থেকে স্পষ্ট মেসেজ নিয়ে যাবেন আমরা যারা পীর সাহেব চর্মনায়ের হাতে বায়াত করব আমরা দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের মন্ত্রের দিকে যাব না আমরা গণতন্ত্রের দিকে যাব না ধর্ম নিরপেক্ষতার দিকে যাব না জাতীয়তাবাদের দিকে যাব না আমাদের একটা তন্ত্র মন্ত্র হবে সেটা নাম ইসলাম সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক এটা আমরা চাই কি চাই না সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না সুতরাং চরমোনায়ের মাঠে যারা এসেছেন আমাদের আঁকা বিয়ে ফতোয়ার আলোকে আমি বললাম পীর সাহ চরমোনা এবং ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পিরসাব চরমাইকে ক্ষমতা দেন তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত জ্বালানো লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকদিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলামের হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিসাব চর্মনাই দামত বরাকা আতমুল আলী আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলনে বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেরা থামবে না এই কাফেরার পত্রা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালেমার পতাকা উড়ে আমাদের পচ্চলা থামবে ইনশাআল্লাহ

মুস্তাদে আহমদের সাত হাজার নয়শো বারো নম্বর হাদিস এই হাদিস যদি আমরা আমল করি আমাদের জীবন অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ দেখেন আমরা আজকে ইসলাম শুধু মনে করি আমরা শুধু ইসলাম আজকে কিছু আনুষ্ঠানিকতার ভিতরে সীমাবদ্ধ করে ফেলেছি আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আমি বুঝাই এই পার্থক্যের জায়গাটা যদি আপনারা বুঝেন তাহলে সেকুলারিজম কি ধর্ম নিরপেক্ষতা কি এবং ধর্ম নিরপেক্ষতার বিষ দিয়ে তারা আমাদেরকে কি করতে চাচ্ছে সেটা বুঝে ফেলবেন আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্ম যেমন ধরেন হিন্দু ধর্ম হিন্দু ধর্ম আজকে পৃথিবীতে পূজা আপনি শুধু ক্রিসমাস নির্ভর হিন্দু ধর্ম কি যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন আপনি পূজা করবেন আপনি তিন চার দিন নাচ গান করবেন তারপর একদিন ট্রাকে মূর্তি তুলে নদীতে ফেলে দিবেন আপনি হিন্দু তার ধর্ম এই পূজার ভিতরে সীমাবদ্ধ এর বিপরীত সে হাতবে কেমনে এটা তার ধর্ম তারে শিখায় না সে যেভাবে ভালো মনে করে হাটে সে খাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে ঘুমাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে বাথরুমে যাবে কেমনে কেমনে বের হবে যেভাবে ভালো মনে করে সে ব্যবসা করবে কেমনে যেভাবে ভালো মনে করে সে করবে কেমনে সে যেভাবে ভালো মনে করে সে রাষ্ট্র চালাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে সংবিধান লিখবে কেমনে যেভাবে ভালো মনে করে সে অর্থনীতি চালাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে যেভাবে ভালো মনে করে তা তাদের ধর্ম শুধু মন্দিরে সীমাবদ্ধ মন্দিরের বাহিরে আর তাদের ধর্মের কোনো বিধান নাই মন্দিরের বাহিরে আর তাদের ধর্ম কোথাও মাথা গায় না এর বিপরীত আমাদের ইসলাম আমি হাটবো কেন আমার ইসলামে আছে না নাই আমি খাবো কেন আমার ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেন আমার ইসলামে আছে না নাই আমি রাজনীতি করব কেন এটা নাই সবাই বলে আমি রাজনীতি করব কেন এটা ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমন ইসলামে আছে না নাই তো তারা আমাদেরকে হিন্দুদের মতো আমাদের ধর্মকে মসজিদের ভিতর সীমাবদ্ধ করতে চায় হিন্দুদেরকে বলে তোমাদের ধর্ম নিয়ে মন্দিরে থাকো মুসলমানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে মসজিদে থাকো খ্রিস্টানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে গির্জা থাকো আমাদের বলে তোমাদের ধর্ম নিয়ে মাদ্রাসায় থাকো আমাদের ধর্ম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই আমাদের ধর্ম শুধু মাদ্রাসায় থাকার জন্য আসে নাই লিউ দীন রবের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলাম বিজয় হওয়ার জন্য এসেছে কথা ভালো করে বুঝেন আমি রাষ্ট্র চালাবো কেমনা ইসলামে আছে না নাই আমার সংসদ চলবে কেমনে ইসলামে আছে না নাই আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে কেমনে ইসলামে আছে না নাই বাংলাদেশে বায়ান্ন বছর সেকুলারিজম দেখেছেন ধর্মনিরপেক্ষতা দেখেছেন গণতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সোনার বাংলাদেশ দেখেছেন রূপার বাংলাদেশ দেখেছেন দুর্নীতি বন্ধ করতে পেরেছে চুরি বন্ধ করতে পেরেছে

আমাদের বাংলাদেশে বায়ান্ন বছরে আমরা নানা লোকের শাসন দেখেছি নানা লোকের ক্ষমতা দেখেছি মরহুম পিসাব জর্মনায় রাহিমাহুল্ল তার তাজদিদি একটা কে আমত পর্যন্ত বাংলাদেশে যত মানুষ আসবে সবার সামনে রেখে গিয়েছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে রক্ত মানুষ অনেকবার দিয়েছে রাষ্ট্রে এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন সবাই এবার বলেন শোনেন শোনেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে ইসলামের বসেন

قال الرجل الطاف يتكلم في امر العامه سرور دعاء الله صلى الله عليه وسلم आज বছর আগে বলে গিয়েছেন সাইয়াত আল নাস সনওয়াত খদাআত এই উম্মার ভিতর কিছু বছর আসবে এই উম্মার ভিতর কিছু সময় আসবে এই উম্মার বিচর কিছু কাল আসবে ইউসাদাকু ফীহাল কাযিব মিথ্যাবাদী কে মানুষ সত্যবাদী মনে করবে চোর ডাকাত বদমাশ দেশে টাকা বিদেশে বাজার চুরি করে রাষ্ট্রের ব্যাংক থেকে টাকা চুরি করে শেয়ার বাজার থেকে টাকা চুরি করে রাষ্ট্রের রিজার্ভ থেকে টাকা চুরি করে এই ধরনের মিথ্যা বাটপারদের পিছনে আমাদের দেশের মানুষlogan দেনอมকায়ের চরিত্র হলের মধ্যে পবিত্র ইউ সাদাকু ফী আল কাযিব মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে ও ইউ কাযযাবু সাদিক সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে ওই ওটা মানুষ যারা গম চুরি করে ডাল চুরি করে তেল চুরি করে উন্নয়নের নামে রোডের বদলে বাস দে দুর্নীতিতে দেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে বড় বড় প্রজেক্ট পাস করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে যারা বেদম পাড়া তৈরি করে মানুষ তাদেরকে বলবে আমার রাজনৈতিক অভিভাবক আছে না নাই শোনেন উতমাফি হাল খাইন যাদের চুরি বাটপারি মিথ্যা কথা এরা সংসদেও মিথ্যা কথা বলে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে যেখানে যাই মিথ্যা কথা বলে খেয়ানত করে এদেরকে মানুষ আমানতদার মনে করবে। এবার আছেন আমরা আমানত মনে করি শুধু টাকা আমরা আমানত মনে করি শুধু পয়সা আজকে আমি আপনাদেরকে আধুনিক একটা আমানতের কথা বলবো এটা আমি বলি নাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকীউসmani হাফিজাহুল্লাহ তিনি তার ফিকহি মাকালাতে একটা মাকালা লিখেছেন انتخابات میں ووٹ کی আমাদের মুফতি আজম পাকিস্তান আমাদের আকাবিরদের সূর্য সন্তান আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ তিনি তার মুফতি মোহাম্মদ শফি রহিম মুফতি মোহাম্মদ শফি রহিম তার জওয়াহিউল ফিকের পাঁচ নম্বরে একটা ছোট্ট রিসালা লিখেছেন ভুটকি কি আহকাম আমাদের দারম দেওয়ান ফতোয়া দিয়েছে বিন্দুরি টান ফতোয়া দিয়েছে আমাদের মার্কাজ উদ্দাহ ফতোয়া দিয়েছে ভারত উপমহাদেশের বড় বড় সব আলমগঞ্জ ফতোয়া দিয়েছেন শুনেন টাকায় গরু ছাগল বিক্রি হয় মানুষ বিক্রি হয় না আপনি নির্বাচন যখন আসবে বাংলাদেশের সব আলেমরা ফতোয়া দিয়েছেন উপমহাদেশের বিখ্যাত সব আলেমরা ফতোয়া দিয়েছেন ভোট এটা আমানত ভোট দিচ্ছেন মানে আপনি তার আমারীদের সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন আপনি তারপার উদ্দার মনে করবে খেয়ান উদ্দার কে মানুষ আমান উদ্দার মনে করবে এই ময়দান থেকে আমরা যতগুলো স্পষ্ট মেসেজ আমাদের আমাদের আমাদেরকে দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন আমাদের আমাদের মুর্শিদ আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো শুধু উনাদের নির্দেশনা না এটা উপমহাদেশের সব আলেমদের নির্দেশনা আমার যান চলে যাবে পারে কোনো ডাকাতকে আমি ভোট দিতে পারি না কোন দুর্নীতিবাদকে আমরা ভোট দিব না তাহলে আপনার একটা একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবারের জুমার নামাজের পর মসজিদে জিলাপি খান ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে মাদ্রা খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার আল্লাহ আল্লাহর খবর কবর জিয়ারত করা এটা যেমন ইসলাম আছে ঈসালা সওয়াব যেমন ইসলামে আছে একটা রাষ্ট্র কেমন ইসলাম আছে না নাই সুতরাং এই চরমনায় ময়দান থেকে স্পষ্ট মেসেজ নিয়ে যাবেন আমরা যারা পীর সাহেব চরমনায় হাতে বায়আত করব আমরা দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্রের দিকে যাব না আমরা কোনো দিকে যাব না ধর্ম নিরপেক্ষতার দিকে যাব না জাতীয়তাবাদের দিকে যাব না আমাদের একটাই তন্ত মন্ত্র হবে সেটা হলো ইসলাম সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক এটা আমরা চাই কি চাই না সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না সুতরাং চরমনায়ের মাঠে যারা এসেছেন আমাদের আঁকা বিয়ে ফতোয়ার আলোকে আমি বললাম পীর সাহেব চরমনা এবং ইসলামে আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পীর সাহেব চরমনাইকে ক্ষমতা দেন তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত জলানো লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকদিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলামের হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিশাব চর্ম নাই দামাত বরাকা আতমুল আলী আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলনে বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেরা থামবে না এই কাফেরার পথচলা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালেমার পতাকা উড়ে আমাদের পথচলা থামবে ইনশাল্লাহ সুতরাং বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য যান মান দিয়ে পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি সবাই ياس! او ڪوشو مقام حق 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 چوري